আ কি মশা সিন্দে রাখবো, মশাটা টানা দাও না প্লিজ।
সারাদিন অফিস কইরা আইসা এখন আমি মশারি টানাইতাম? হ্যাঁ, আমার শরীরে শক্তি নাই, ও তুমি টানাও মশারি।
আরে কাম তো আমিও করি সারাদিন, তা কি হইছে?
ধ্যাৎ তেরিকা।
একদম বেয়াদবি করবে না, যাও মশারিটা নাও। পাঞ্চি বানিও আর কে ফিরো। আম্মা ভাত বসাই দিছি আম্মা। আচ্ছা মামি যাই।
এই বৌমা দাঁড়াও, তোমার একটা কথা বইলা দিই। আমার ছেলে সারাদিন অফিস করে বাসায় আসে, রাইতের বেলা আমার ফুলারে পাইলে আমার ফুলারে দিয়া যে কাম করানো শুরু কইরা দাও।
সি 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 আম্মা, আপনার পোলারে দিয়ে আমি কি কাম করাইছি আম্মা? সি,
তুমি আমার ছেলের দিয়া কিসের জন্য মশারি টানাও? একটা মশারিও কি তুমি নিজে টানাইতে পারো না বৌমা?
আপনার পোলারে দিয়ে আমি মশারি টানাই, আপনার এটা কেটে কইছে, আপনি কেমনে জানলেন?
আমার পোলাই কইছে আমারে, আমার পোলা আমার কাছ থেকে কোনো কিছু গোপন করে না, সব কিছু আমার কাছে কয় আমার পোলা।
দানা নাচকে হারামজাদা আইয়া লোক।
কে কে হারামজাদা?
হারামজাদা আবার কে আম্মা? আপনার পোলা, আপনার পোলা আজকে আইয়া লোক আম্মা দেখেন।
খবরদার বৌমা, এটা লইয়া কিন্তু তুমি কোনো অশান্তি করবা না, কইয়া দিলাম।
অশান্তি করবো না তো আমার, ডাইরেক্ট আপনার পোলার আজকে পিড়াইয়া দেখেন কি করি। হারামজাদারে মারমু আমি।
খবরদার।
কত বড় সাহস, আমার কথা যে আপনার কাছে কুট্টামি করছে, আমি ছাইরা দিমু।
এরকম আমার বিয়ার পর পরও তোমার শ্বশুর যাই হইতো সব মা বাবা ভাই বোনের কাছে কইতো, এটা কিছু না।
যান আপনিও যাই আব্বারে পিটান গা, আমি আমার জামাইরে পিটানোর অপেক্ষা করি।
চিন্তা করছো, আমি তো কইও ভুল করলাম, এখন আমার ফুলাটারে মাইরাও শেষ করবো।